আমার নাম শঙ্কর এবং আমি উত্তরপ্রদেশের একটি ছোট গ্রাম শিবপুরের বাসিন্দা। রোজগারের সন্ধানে আমি আমার গ্রাম ছেড়ে বড় শহর লখনৌয়ে চলে আসি। এখানে এসে আমি বুঝতে পারি যে আমার কোনো দক্ষতা নেই এবং আমি বেকার অবস্থায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। তখন আমার গ্রামের একজন পুরনো বন্ধু রাজু আমার প্রতি অনুগ্রহ করে আমাকে গাড়ি চালানো শেখায়। রাজুর কল্যাণে আমি একটি বড় বাংলো বাড়িতে ড্রাইভারের চাকরি পেয়ে যাই, যেখানে শুধুমাত্র মালিক, মালকিন এবং তাদের একমাত্র মেয়ে থাকতেন। মালিকের নাম ছিল শেঠ ধর্মবীর সিংহ এবং তিনি শহরের একজন নামকরা ব্যবসায়ী ছিলেন। তার স্ত্রী মালকিন দুর্গা দেবীও খুব সৎ ও সংযত ছিলেন। মালিক আমাকে তার মেয়ের গাড়ির ড্রাইভার হিসেবে নিযুক্ত করেন। তার মেয়ের নাম ছিল গৌরী এবং সে ছিল একটি সুন্দর ও বুদ্ধিমতী মেয়ে। গৌরী লখনৌয়ের একটি নামী কলেজে পড়ত। আমার কাজ ছিল তাকে প্রতিদিন সকালে কলেজে পৌঁছে দেওয়া এবং সন্ধ্যায় ফিরিয়ে আনা। প্রায়শই সে সন্ধ্যায় তার বান্ধবীদের বাড়িতে যেত। তখনও আমি তাকে নিয়ে যাওয়া ও আনার ব্যবস্থা করতাম। আমি গ্রামের একজন সরল মানুষ এবং আমার সম্মানের ব্যাপারে খুব সচেতন ছিলাম। আমি কখনও গৌরীর দিকে তাকিয়ে দেখিনি। আমার দৃষ্টি সবসময় মাটিতে বা রাস্তায় থাকত। গৌরী পথে প্রায়ই আমার সাথে কথা বলত এবং তার জীবনের গল্প শোনাত, তার বান্ধবীদের গল্প শোনাত এবং কখনও কখনও তার ভবিষ্যতের স্বপ্ন বলত। আমি শুধু মাথা নেড়ে উত্তর দিতাম বা খুব প্রয়োজন হলে এক দুটি শব্দে কথা শেষ করতাম। সে পড়াশোনায় খুব ভাল ছিল এবং সবসময় ক্লাসে প্রথম হতো। গৌরী এমন একটি বাড়িতে জন্মগ্রহণ করেছিল যেখানে সে সবকিছু সহজেই পেত। যখন সে নতুন গাড়ির আবদার করল, তখন তার বাবা তাকে সঙ্গে সঙ্গে একটি চকচকে নতুন মার্সিডিজ কিনে দিলেন। গৌরী আনন্দে আমাকে দেখাল, দেখো শঙ্করজি, আমি তোমার জন্য নতুন গাড়ি নিয়েছি। আমি হালকা করে হাসলাম। তার এই কথায় একটি মজার ছল ছিল। গৌরী প্রায় কথায় কথায় আমাকে টিটকারি দিত এবং আমাকে বাধ্যহীন করার চেষ্টা করত। কিন্তু আমি সবসময় আমার সীমার মধ্যে থাকতাম। কখনো তাকে এটা বুঝতে দিতাম না যে আমি তার কোনো কথার ভুল অর্থ করছি। সে যখনই কেনাকাটা করতে যেত, আমার জন্য এবং আমার ছোট বোনের জন্য কিছু না কিছু অবশ্যই আনত, কারণ সে জানত যে আমার ছোট বোন লক্ষ্মীর বিয়ে হতে চলেছে। সে একবার আমার বোনের জন্য একটি সুন্দর লেহেঙ্গা এনে বলল, শঙ্করজি, এটা লক্ষ্মীর জন্য। বলো গৌরী দিদি দিয়েছে। আমি তার আচরণ ও অভ্যাসে খুব প্রভাবিত হয়েছিলাম। কিন্তু আমি কি জানতাম যে এই গৌরী একদিন আমার চরিত্রে কলঙ্ক লাগাবে? একটি অপ্রত্যাশিত মোড় এবং অনিশ্চিত পরিস্থিতি। গৌরীর অল্প বয়সেই বিয়ে ঠিক হয়ে গিয়েছিল এবং সে শীঘ্রই তার মাসির ছেলের সাথে বিয়ে হতে চলেছিল। তার ভাবি স্বামীর নাম ছিল রাজেশ। সে প্রায় গাড়িতে ফোনে তার বান্ধবীদের সাথে রাজেশ সম্পর্কে কথা বলত।
কখনো তার গুণগান করত, কখনো তার শরারতের গল্প শোনাত। আমি সবসময় এই কথাগুলো থেকে অজানা থাকার চেষ্টা করতাম এবং আমার মনোযোগ রাস্তায় রাখতাম। একদিন মালিক ও মালকিনকে হঠাৎ দিল্লি যেতে হয়েছিল। মালিকের বড় ভাই যিনি দিল্লিতে থাকতেন, তিনি খুব অসুস্থ ছিলেন এবং শেষ সময়ে তার ভাইকে দেখতে চেয়েছিলেন। গৌরীর পরীক্ষা আসন্ন হওয়ায় বাবা মা তাকে বাড়িতে রেখে যেতে বাধ্য হন। যাওয়ার সময় মালিক আমাকে এই দায়িত্ব দিলেন যে আমি গৌরীকে কলেজে নিয়ে যাওয়া ও আনার কাজ পুরো সততার সাথে করব এবং তার খেয়াল রাখব। আমি 2 বছর ধরে তাদের সাথে কাজ করছিলাম এবং তারা আমার উপর খুব বিশ্বাস করতেন। তারা জানতেন যে আমি কখনও তাদের মেয়ের দিকে ভুল দৃষ্টিতে দেখিনি। মালিক ও মালকিন এক মাসের জন্য দিল্লি চলে গেলেন এবং আমি পুরো সততার সাথে আমার দায়িত্ব পালন করতে লাগলাম। আমার ছোট বোন লক্ষ্মীর বিয়ে আসন্ন ছিল এবং আমার টাকার খুব প্রয়োজন ছিল। আমি গৌরীকে কলেজে পৌঁছে দিয়ে কাছাকাছি মেকানিকের দোকানে চলে যেতাম এবং সেখানে বসে কাজ শিখতাম যাতে অবসর সময়ে কিছু অতিরিক্ত উপার্জন করতে পারি। আমার ছুটি ছিল রাত 8:00 বাজে হয়ে যেত এবং আমি চাইতাম যে তারপর মেকানিকের দোকানে বসে আরও কাজ করি যাতে দ্রুত আমার বোনের বিয়ের জন্য টাকা জমা করতে পারি। যখন মালিক বাড়িতে থাকতেন না, তখন আমি দ্রুত ছুটি পেয়ে যেতাম, কারণ গৌরী বেশিরভাগ সময় বাড়িতেই থাকত। দেখতে দেখতে এক মাস কেটে গেল। মালিকের বড় ভাই জীবনের খেলায় হার মানলেন। সেই রাতেই গৌরীর ফোন পেলাম। সে বলল তার স্বাস্থ্য ভালো নেই এবং আমাকে অবিলম্বে তার কাছে আসতে হবে, হয়তো ডাক্তারের কাছে যেতে হবে। গৌরীর কথা শুনে আমি খুবই উদ্বিগ্ন হয়ে পড়লাম। রাতের এই সময়ে বাংলোর ভিতরে যাওয়া ঠিক ছিল না, কিন্তু অসুস্থতার অবস্থায়, বিশেষ করে তাউজির মৃত্যুর শোকে আমি গৌরীকে একা ফেলে রাখতে পারিনি। আমি মনকে শক্ত করে বাংলোর ভিতরে পা রাখলাম। আমি সারারাত তার সাথে থাকলাম এবং তার যত্ন নিতে লাগলাম। সে তীব্র জ্বরে পুড়ছিল এবং অর্ধচেতন অবস্থায় ছিল। আমি ভোর পর্যন্ত তার পাশে বসে থাকলাম। যখন তার অবস্থা কিছুটা উন্নত হল, তখন আমি আমার কোয়ার্টারে ফিরে এলাম। সেই রাতে আমি গৌরীকে একটি ভগবান কৃষ্ণের মূর্তি দিয়েছিলাম যা আমার কাছে সবসময় থাকত এবং বলেছিলাম যে এটা তার কাছে রাখবে, এটা তাকে রক্ষা করবে এবং শান্তি দেবে। একটি নতুন অভিযোগ এবং হতবাক করা সত্য। সময় দ্রুত কেটে যেতে লাগল এবং সেই দিনের পর থেকে গৌরীর স্বাস্থ্য ভালো থাকতে লাগল না। সে খুবই বিমর্ষ হয়ে পড়ল। আমার মনে হল হয়তো সে তার বাবা মায়ের বিচ্ছেদে কষ্ট পাচ্ছে। তার কলেজের ফলাফলও প্রভাবিত হতে শুরু করল। শিক্ষকরাও বাড়িতে অভিযোগ করলেন যে গৌরী পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না। মালিকানি ফোনে আমাকে জিজ্ঞাসা করলেন গৌরী ঠিক আছে কিনা। তখন আমি তাকে এ কথা বলে পাশ কাটিয়ে দিলাম যে সে তার পড়াশোনা নিয়ে চিন্তিত।
কিন্তু আমি কি জানতাম যে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন ছিল। মালিক আরও এক মাস তার ভাইয়ের সন্তানদের সাথে কাটালেন এবং পুরো 2 মাস পর তারা দুজনেই বাড়ি ফিরে এলেন। আমি তাদের দেখে খুব খুশি হলাম। কিন্তু তখনই আমার পায়ের নিচে মাটি সরে গেল যখন মালিক পাশে পড়ে থাকা লাঠি তুলে আমাকে মারতে শুরু করলেন। তিনি আমাকে গালাগালি দিতে থাকলেন এবং মারতে থাকলেন। আমি বুঝতে পারছিলাম না যে আমার এমন কি ভুল হয়েছে যে মালিক এত রাগান্বিত যে আমার কথা শুনতেও রাজি নন। এবং যখন আমি পুরো ঘটনা জানতে পারলাম, তখন মনে হল যেন কেউ আমার পায়ের নিচ থেকে মাটি সরিয়ে নিয়েছে। গৌরী আমার বিরুদ্ধে এই অভিযোগ করেছিল যে আমি তার সাথে জোরপূর্বক সম্পর্ক করেছি এবং সে গর্ভবতী এবং সে ভয়ে তার বাবা-মাকে ফোনে বলেনি যাতে আমি তার কোনো ক্ষতি করতে না পারি। এ কথা শুনে আমার মনে হল যেন বিদ্যুৎ খেলে গেল। আমি অবাক হয়ে গৌরীর দিকে তাকালাম যে একের পর এক মিথ্যা বলছিল। তার মুখে কোনো লজ্জা ছিল না, বরং একটি রহস্যময় নীরবতা ছিল। আমি গৌরীকে খুবই সরল এবং নিরীহ মনে করতাম, কিন্তু সে আমার চরিত্রকে কলঙ্কিত করে দিয়েছে। কেউ আমার কথা শুনতে রাজি ছিল না এবং গৌরী তার মিথ্যা থেকে সরে আসতে রাজি ছিল না। সে বলছিল যে যে রাতে তাউজির মৃত্যু হয়েছিল তার স্বাস্থ্য ভালো ছিল না। সে আমাকে ঘরে ডেকেছিল। সে ভেবেছিল হয়তো তার ডাক্তারের প্রয়োজন আছে। কিন্তু আমি তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার বদলে তার সাথে অন্যায় করে বসি। মালিক পুলিশ ডেকে আমাকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু গৌরী তাকে থামিয়ে দিল। সে তার বাবাকে বলল যে এমন করলে তাদের সম্মান নষ্ট হবে। গৌরীর বাবা আমাকে চাকরি থেকে বরখাস্ত করলেন এবং আমি খুবই বিপদে পড়লাম। আমার কাছে করার মতো কোনো কাজ ছিল না এবং এত দ্রুত আমাকে অন্য চাকরিও মিলছিল না। অথচ আমার বোন লক্ষ্মীর বিয়ে এসে গিয়েছিল। আমি মালিকের দেওয়া সেবক কোয়ার্টারে থাকতাম এবং এখন আমার থাকারও কোনো জায়গা ছিল না। আমি মালিকের কাছে অনেক অনুরোধ করলাম, হাত জোড় করলাম, এমনকি আমার বাবা মায়ের কসম খেয়ে বললাম যে আমি নির্দোষ। কিন্তু সব বৃথা। তাদের কানে কোনো কথা গেল না। একটি বাধ্যতামূলক সম্পর্ক এবং প্রকাশ্য কথা। তাই আমি বাধ্য হয়ে আবার মালিকের দরজায় গেলাম এবং তাকে আমার নির্দোষতার বিশ্বাস দিতে চাইলাম। কিন্তু তিনি আমার সামনে এমন শর্ত দিলেন যে আমি হতবাক হয়ে গেলাম। মালিক আমাকে বললেন, তোমাকে গৌরীর সাথে কয়েক মাসের জন্য বিয়ে করতে হবে। যখন বাচ্চার জন্ম হবে তখন তুমি তাকে ছেড়ে চলে যাবে। আমরা বাচ্চা ফেলানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু সব ডাক্তারই বলেছেন যে এই প্রক্রিয়ায় গৌরীর বিপদ হতে পারে এবং আমি আমার একমাত্র মেয়েকে হারাতে চাই না। গৌরীর বাগদত্তা রাজেশও তাকে ছেড়ে চলে গেছে এবং এর আগে যে সমাজে আমাদের বদনাম হয়, আমরা গৌরীকে তোমার সাথে বিদায় দেব এবং তুমি তাকে তোমার সাথে তোমার গ্রামে নিয়ে যাবে।
যখন বাচ্চার জন্ম হবে তারপর আমরা গৌরীকে ফিরে নেব। আমি জানতাম এই বাচ্চা আমার নয় এবং গৌরী মিথ্যা বলেছে। কিন্তু তবুও আমি এতে রাজি হয়েছিলাম, কারণ আমার বোনের বিয়ের জন্য টাকার প্রয়োজন ছিল এবং এত টাকা শুধু মালিকই আমাকে দিতে পারতেন। তিনি আমাকে ৫ লাখ দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই আমি গৌরীকে বিয়ে করতে রাজি হয়েছিলাম এবং হিন্দু রীতি অনুযায়ী তাকে বিয়ে করে গ্রামে নিয়ে এলাম। এতে কোনো বড় উৎসব হয়নি, শুধু একটি ছোট্ট অনুষ্ঠান হয়েছিল। গৌরী খুব শান্ত ছিল। আমি গ্রামে পৌঁছানো পর্যন্ত সারা পথ তার সাথে কোনো কথা বলিনি। বিয়ের পরপরই আমরা দুজন গাড়ি করে গ্রামে চলে এসেছিলাম। আমার মা এবং পরিবারের লোকেরা গৌরীকে দেখে হতবাক হয়ে গিয়েছিল। আর যখন আমি আমার মাকে বললাম যে আমি বিয়ে করেছি, তখন আমার মা হতবাক হয়ে গেলেন এবং বলতে লাগলেন, এত বড় কথা তুমি আমাকে বলনি। তোমার বিয়ে নিয়ে আমার কত স্বপ্ন ছিল। কিন্তু তারপর গৌরীর উপস্থিতি অনুভব করে আমার মা শান্ত হয়ে গেলেন এবং গৌরীকে স্নেহ করতে লাগলেন। গৌরী খুব সুন্দরী ছিল। এত সুন্দর এবং কম বয়সী বউ দেখে আমার মায়ের সব অভিযোগ দূর হয়ে গেল এবং তিনি গৌরীকে আমার ঘরে নিয়ে গেলেন এবং তাকে গ্রামের মেয়েদের মতো সাজাতে লাগলেন। তিনি গৌরীকে লাল শাড়ি এবং চুড়ি পরালেন। তার চুলে ফুল দিলেন এবং তাকে বিন্দি দিয়ে সাজালেন। আমি বোনের বিয়ের ব্যবস্থা দেখতে লাগলাম এবং সন্ধ্যায় যখন ঘরে এলাম, তখন গৌরী দুলহনের বেশে আমার বিছানায় বসেছিল। তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। সে যেন কোনো পরী মনে হচ্ছিল। প্রথম দর্শনেই আমি আমার স্ত্রীর প্রেমে পড়ে গিয়েছিলাম। কিন্তু আমি ভুলতে পারিনি যে এই একই স্ত্রী আমাকে কেমন চরিত্রহীন প্রমাণ করেছে। আমি তার কাছে বিছানায় এসে বসলাম, তখন সে ভয়ে কাঁপতে লাগল। সে ভালো করেই জানত যে সে আমার সাথে কেমন করে বিয়ে করেছে। আমি তাকে কিছু বলার আগেই সে নিজে থেকে কেঁদে উঠল এবং আমার পায়ের কাছে বসে পড়ল। তার অশ্রু আমার হৃদয়ে পড়ছিল, কারণ আমি তাকে সবসময় খুব সত্যবাদী এবং ভালো পেয়েছি। গৌরী কাঁদতে কাঁদতে আমাকে বলতে লাগল যে সে আমার উপর যে অভিযোগ এনেছে তার জন্য লজ্জিত এবং সে তার ভুল পুরোপুরি বুঝতে পেরেছে। কিন্তু এসব কিছু সে আমাকে অপমান করার জন্য করেনি, বরং খুবই বাধ্য হয়েছিল। আমি রাগের দৃষ্টিতে গৌরীকে দেখলাম এবং তাকে স্পষ্ট ভাষায় বললাম, তুমি কত বাধ্য হয়েই এসব করো না কেন, কিন্তু তোমার এই কাজে আমার সম্মান আর কিছুই থাকল না। তুমি তোমার পাপ আমার মাথায় চাপিয়ে নির্দোষ হয়ে গেলে এবং আমি নির্দোষ হয়েও মালিকের চোখে পড়ে গেলাম। আমি চাইলেও তোমাকে কখনো ক্ষমা করতে পারব না। কিন্তু আমি এত ছোট মনের নই যে আমার বিয়ে করা স্ত্রীর সাথে কোনো অত্যাচার করব। তাই তুমি এই ঘরে নিরাপদে থাকতে পারো, তোমার কোনো অসুবিধা হবে না। এবং যখন তুমি তোমার বাবাকে এই পৃথিবীতে আনবে, তখন এখান থেকে যাওয়ার পরও মুক্ত থাকবে। আমি নিজে তোমাকে তোমার সন্তানসহ তোমার বাড়িতে রেখে আসব। আমি গৌরীকে আমার পা থেকে তুলে বিছানায় বসিয়ে ঘর থেকে বের হতে লাগলাম। যখন গৌরীর কথায় আমার পা শিকলে বাধা হয়ে গেল। সে বলতে লাগল, আমি এমন কোনো পাপ করিনি যার জন্য আমাকে এখানে জন্ম পর্যন্ত অপেক্ষা করতে হবে।
না, আমি আপনাকে আপনার মালিকের চোখে পড়তে দিয়েছি, বরং আপনার মালিক আপনাকে খুব ভালোবাসেন এবং তিনি আপনাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন। এবং এই কারণেই আপনার মালিক আপনাকে তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি দিয়েছেন এবং আমাকে আদেশ দিয়েছিলেন যে বিয়ের পর আমি আপনাকে সমস্ত সত্য বলব। গৌরীর কথায় আমি হতবাক হয়ে গিয়েছিলাম। আমি ফিরে তাকিয়ে গৌরীর মুখ দেখলাম, যেখানে মাধুর্য ছড়িয়েছিল। সে তখন একটি ১-৮ বছর বয়সী নির্দোষ মেয়ে ছিল, যে জানত না কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সে বলতে লাগল যে সে গর্ভবতী নয়, বরং তার বাবা আমাকে এই মিথ্যা বলেছেন এবং তার বাবা এটি খুব বাধ্য হয়ে করেছিলেন, কারণ তিনি তার মেয়ের জীবন বাঁচাতে চেয়েছিলেন। সত্যের স্তরগুলি খুলতে শুরু করে। গৌরী আমার কাছে এসে আমার হাত তার হাতে নিল এবং আমাকে নিয়ে বিছানায় বসে গেল। গৌরী খুব ধীরে ধীরে তার সত্য কথা বলছিল এবং আমি নিঃশব্দে তার কথা শুনছিলাম। গৌরী বলতে লাগল যে তার খালা ছোটবেলা থেকেই তার ছেলে রাজেশের জন্য তার সাথে সম্পর্ক চেয়েছিলেন এবং গৌরীর বাবা তার শালীর ভালো স্বভাব দেখে গৌরীর সম্পর্ক তার স্ত্রীর ভাগ্নের সাথে স্থির করেছিলেন। হিন্দু ধর্মে এমন সম্পর্ক খুব সাধারণ এবং এতে কোনো খারাপ কিছু নেই। কিন্তু সময় যেতে যেতে গৌরীর বাবা তার ভুল বুঝতে পারলেন, কারণ গৌরীর বাগদত্তা রাজেশ মা বাবার একমাত্র সন্তান হওয়ায় খুবই অবাধ্য হয়ে গিয়েছিল। তার না টাকার অভাব ছিল, না কেউ তাকে নিয়ন্ত্রণ করত। রাজেশের মা কখনও তার ছেলেকে ভুল কাজে বাধা দিতেন না এবং যত রাজেশ বয়সের সিঁড়ি বেয়ে উঠছিল, ততই সে আরও উদ্ধত হয়ে যাচ্ছিল। সে মদ খেত এবং জুয়া খেলত এবং প্রায় রাত করে বাড়ি ফিরত। গৌরী বলতে লাগল যে যেদিন তার মা বাবা দিল্লি গিয়েছিলেন, রাজেশ থেকে বাঁচার আর কোনো উপায় দেখা যাচ্ছিল না। তাই বাবা ইচ্ছা করে তোমাকে দেখামাত্র মারতে শুরু করলেন এবং তোমার উপর মিথ্যা অভিযোগ এনে চাকরি থেকে বরখাস্ত করলেন, কারণ বাবা জানতেন তোমার টাকার খুব দরকার। বাবা নিশ্চিত ছিলেন যে তুমি নিজেই ফিরে আসবে, তখন তিনি বিয়ের শর্ত দেবেন। বাবার পরিকল্পনা সফল হয়েছিল এবং যখন শহরে তোমার কোনো ঠিকানা না পেলে তুমি নিজেই বাবার দরজায় চলে এসেছিলে, আর বাবা বিয়ের প্রস্তাব দিয়ে তার সমস্যার সমাধান করেছিলেন। বাবা আমাকে বিদায় করে তোমার সাথে গ্রামে পাঠিয়েছিলেন যাতে তার ছেলে রাজেশ আমাদের কোনো ক্ষতি করতে না পারে। বাবা জানতেন তুমি বড় হৃদয়ের মানুষ এবং সব সত্য জানার পর তুমি আমাকে গ্রহণ করবে। বাবার তোমার সঠিক মূল্যায়ন ছিল এবং তিনি প্রথম দিন থেকেই বলতেন তুমি মোটেও লোভী মানুষ নও, বরং দৃঢ় চরিত্রের সৎ মানুষ। তুমি চাইলে আমি প্রমাণ করতে পারি আমি গর্ভবতী নই এবং কোনো অজানা মানুষ আমাকে কখনো স্পর্শ করেনি। খুবই বাধ্য হয়ে বাবা আমাকে তোমার সাথে বিয়ে দিয়েছেন এবং আমি সাড়া দিয়ে তোমাকে বিয়ে করেছি, কারণ আমি নিজেও তোমার ভালো গুণের সাক্ষী। পারলে আমাকে এবং আমার বাবাকে শুধু একটি মিথ্যার জন্য ক্ষমা করে দাও। গৌরীর চোখ থেকে অশ্রু ঝরছিল এবং আমি সেই অশ্রুতে একটি বাবা মেয়ের অসহায়ত্ব দেখতে পাচ্ছিলাম। আমি তৎক্ষণাৎ গৌরীকে বললাম, তুমি খুবই প্রিয় মেয়ে যাকে হয়তো ঈশ্বর এইভাবে আমার ভাগ্যে লিখেছিলেন। আমি তার অশ্রু মুছে দিলাম এবং তাকে জড়িয়ে ধরলাম। সেই মুহূর্তে আমি অনুভব করলাম আমার সাথে তার সম্পর্ক শুধু কাগজের নয়, আত্মার সুখের শুরু এবং একটি নতুন অধ্যায়।
আমার মা বোনের বিয়ের রীতির পাশাপাশি আমার বিয়ের রীতিও শুরু করলেন। পুরো গ্রাম আনন্দে মেতে উঠল। আমি প্রতিদিন আমার স্ত্রীকে গ্রামের রীতিনীতি অনুযায়ী সাজতে গুজতে দেখে মুগ্ধ হচ্ছিলাম। গৌরীও গ্রামের সরল জীবনের সাথে খুব দ্রুত মিশে গেল এবং সবার সাথে মিলেমিশে থাকতে শুরু করল। তাকে গ্রামের মহিলারা কাঁথা সেলাই শিখিয়েছিল এবং সেও হাতে তৈরি জিনিস বানাতে শুরু করল। গৌরী তার বাবাকে ফোন করে জানিয়েছিল যে এখানে আমাদের বিয়ের রীতি হচ্ছে, তাই তার মা বাবাও নিঃশব্দে আমার গ্রামে চলে এসেছিলেন এবং তারা আমাদের বিয়েতে অংশ নিচ্ছিলেন। আমার মালিক এসেই হাত জোড় করে আমার কাছে তার ভুলের জন্য ক্ষমা চেয়েছিলেন, কিন্তু আমি তাকে আগেই ক্ষমা করে দিয়েছিলাম। আমি নিজেও একটি বোনের ভাই ছিলাম এবং আমি ভালোভাবেই বুঝতে পারতাম কোনো বাবা বা ভাই তার মেয়ের বিয়ে এমন কোনো ব্যক্তির সাথে দিতে পারে না যে খারাপ চরিত্রের এবং উচ্ছৃঙ্খল। রাজেশ যখন আমাদের বিয়ের খবর পেল, সে গ্রামে এসে আমাকে এবং গৌরীকে ক্ষতি করার চেষ্টা করল, কিন্তু গ্রামবাসীরা তাকে তাড়িয়ে দিল। পরে মালিক পুলিশে অভিযোগ করলেন এবং রাজেশকে গ্রেপ্তার করা হল। এভাবে গৌরী এবং আমি চিরতরে নিরাপদ হয়ে গেলাম এবং আমাদের ভালোবাসা আরও গভীর হতে থাকল। একটি গুরুত্বপূর্ণ শিক্ষা এবং জীবনের বার্তা। একটি বিষয় আমি ভালোভাবে বুঝে গিয়েছিলাম যে সন্তানের ভাগ্যের সিদ্ধান্ত তাদের শৈশবে করা উচিত নয়, কারণ বড় হয়ে তারা কোনো পথ বেছে নেয় তা কেউ জানে না। তাদের হৃদয়ে অন্য কারও ভালোবাসা বাসা বাঁধতে পারে। আপনি এই বিষয়ে অবগত নাও হতে পারেন এবং আপনার বোন বা মেয়ে এত সস্তা নয় যে আপনি তাকে কোনো খারাপ চরিত্রের ব্যক্তির সাথে বিয়ে দেবেন যার হৃদয়ে অন্য কারও ছবি আছে। পরিবারের সম্মান বাঁচাতে মিথ্যা বলা কখনো কখনো বাধ্যতামূলক হয়ে পড়ে, কিন্তু সত্য সর্বদা জয়ী হয়। এই গল্প আমাদের শেখায় যে জীবনে সম্পর্ক শুধু রক্তের নয়। কখনো কখনো বাধ্যবাধকতা এবং পরিস্থিতিও এমন সম্পর্ক তৈরি করে যা বিশ্বের যে কোনো শক্তির চেয়ে শক্তিশালী। গৌরী এবং শঙ্করের এই কাহিনী সত্য, প্রেম এবং নিষ্ঠার এমন একটি উদাহরণ যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে সত্যিকারের হৃদয় দিয়ে করা কোনো কাজই বৃথা যায় না এবং ধর্ম, কর্তব্য ও কর্মের ফল সর্বদা মেলে। তাই বন্ধুরা, এটা ছিল শঙ্কর এবং গৌরীর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এরকম আরও হৃদয়স্পর্শী গল্প শুনতে পারেন। আমরা জানতে চাই এই গল্পের কোনো জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে।